গাইস আসসালামু আলাইকুম। সো আজকে সবাই কেমন আছেন? সো আজকে কিন্তু একটা আমরা লুকোচুরি একটা ভিডিও করবো। তোমরা হাইড এন্ড সি বলো যাই বলো জানি না সব। আর আমার আমার দুজনকে তোমরা চিনো, কিন্তু যে পিছনে আসে না ওর নাম সাকিব। সো ও কিন্তু মোটেই কোনো মেয়ে না, আসলে তোমরা কিন্তু ভিডিও দেখেছো ওগুলা, ওগুলা কিন্তু এমনি কিন্তু ফানি শর্টের জন্য নেওয়া। সো কেউ আবার কিন্তু ট্রল করবে না, আমি বলে দিচ্ছি। সো গাইস এখন কিন্তু আমরা লুকোচুরি খেলবো, আর এ কিন্তু হলো বুড়ি। এখন এ যাবে, আমরা লুকোবো, দেখি আমাদের খুঁজে পাই নাকি।
যাও
গাইস দেখো যাক। আরে এখানে কেন, ওইদিক যা, ওইদিকে।
ওইদিকে ওইদিকে।
সো গাইস ফাইনালি আমরা এখন লুকাবো। না এখানে না, না এখন না, রেডি আছে।
এখন না, দেরি আছে।
আমরা যখন বলবো তখন আসতে হবে।
না
না না
না
একটু পরে, তুই কথা বলিস না, আর একটু পরে আয়।
এখানে
না সো গাইস let's see, এখানে লুকানো যাবে।
হয়নি।
সো গাইস এখানে কিন্তু লুকিয়েছে। আসো
আসো।
Let's see, ও কিন্তু ও কিন্তু আসতেছে। পড়ে গেছে, পড়ে গেছে। এই দেখে নিয়েছে রে, দেখে নিয়েছে।
দুইটি
সো গাইস
আমাদের গাইস যদি ভালো লাগে থাকে আপনারা সবাই একটি করে লাইক দিবেন।
এবং কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু সবাই করে দিবেন। সো গাইস এটা কিন্তু মূলত একটা লুকোচুরি ভিডিও ছিল। সো দেখতে পেলে কিন্তু খুঁজে পেয়েছে। সো ওখানে কিন্তু খুঁজতে গিয়ে কিন্তু এ কিন্তু এখানে দুই তিনবার পড়েছে কিন্তু।
তো আবার উল্টে পড়েছে।
হ্যাঁ গাইস, সো গাইস এই দিক দিয়ে যাই।
আজকে অনেক মজা হলো, শুক্রবার যেহেতু।
হ্যাঁ গাইস, সো আজকে কিন্তু তোমাদের আমি রাস্তার ক্লিপটা দেখাবো। তোমাদের আগে কিন্তু কাউকে কিন্তু আমি রাস্তাটা দেখাইনি। না রাস্তা না, সো দেখি এইদিকে যায় এরা কিন্তু এখানে।
আমাদের পুকুরটা দেখাই তোমাদের।
হ্যাঁ গাইস, তোমরা জানি না খাল বলো বিল বলো যাই বলো।
আমরা তো এখান গ্রামে থাকি, ওই জন্য আমরা পুকুর বলি।
তো গাইস এদিকে যাই।
তো গাইস এদিকে তারপরে এখানে দেখো তোমরা
আমাদের পুকুরে আগে অনেক মাছ ছিল, কিন্তু পানি কমে দেওয়ায় আর মাছ থাকে না, থাকে না বেশি।
চোখ মারতে হয়। গাইস দেখো
ওই ওই দিকটা ওই
ওইখানে একটা ঝুল্লু লাগিয়েছি, দেখো সবাই।
ওখানে কিন্তু আমরা সবাই বলতে পারো মানে তুলো খাই, কিন্তু ওরা উপরে উঠে গেছে, মানে কেউ একজন টিকে ফেলছে, ওই জন্য ওখানে তুলো খাওয়া যাচ্ছে না। সো গাইস এদিক দিয়ে এদিকে এই যে দেখো গাইস ও কি করছে ওখানে, পড়ে গেল। সো গাইস দেখতে পেলে ও কিন্তু আসলে অনেক মজার মানুষ, আসলে এগুলাই করে। সো গাইস সো গাইস এদিকে একটু দেখাই এগুলা দেখো।
একটা অনেক ফানি মানুষ। এটা হচ্ছে আমাদের ফসল,
হ্যাঁ গাইস, আর আমাদের ওই যে ওইটা দেখতেছো না, ওটা আমাদের।
যেটাতে চাষি কাজ করছে ওইটা।
তো গাইস দেখো এদিকে সব।
একটি করে লাইক দিবেন সবাই,
হ্যাঁ গাইস কেউ লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না।
আর সাবস্ক্রাইব কমেন্টের সাথে দিয়ে দিবেন।
আর আপনারা যদি আল্লাহকে ভালোবাসে থাকেন তাহলে একটু করে লাইক দেন।
হ্যাঁ গাইস এদিকে একটু যাই,
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করো।
গাইস। তো গাইস এদিকে যাওয়া যাক।
আমাদের এখানে
এদিকে কিন্তু তোমাদের আমি কখনো দেখাইনি, আমি কিন্তু ওখানে দেখেছিলাম, কিন্তু এদিকে তোমাকেও দেখোনি। গাইস রাস্তার দিকে
এখানে এখানে একটি আপনাদের কবরের ভিডিও দেখাবো, তারপরে আপনারা এখন পরের ভিডিওটা দেখবেন এবং লাইক দিবেন।
তো গাইস এদিক দিয়ে তো গাইস এদিক দিয়ে যাই। তারপরে এখানে কিন্তু একটা বাড়ি আছে, সব দেখো। তো গাইস আজকের এই ভিডিওটার মূল ক্লিপ কিন্তু ছিল এই পাশে দেখানো।
দেখতে দোকান
তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগেছে তাহলে সবাই লাইক কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। বাই।
আর আল্লাহ বাই।
বাই।